নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, অক্টোবরে ডিএ বাড়লে সরকারি কর্মীদের মাইনে কত বাড়বে? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির ঘোষণার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা তাদের বেতন বাড়াবে। যদিও কেন্দ্র অক্টোবরে এই সংক্রান্ত ঘোষণা করে বলে মনে হচ্ছিল, কারণ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি। গত বছর অক্টোবরের প্রথম সপ্তাহে ডিএ বাড়ানোর ঘোষণা হয়েছিল। সূত্রের মতে, সরকার দীপাবলির আগে অক্টোবরে তিন থেকে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করবে বলে আশা করা হচ্ছিল। ঘোষণার পরে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীর বেতন বৃদ্ধি পাবে। এছাড়াও ডিএ বৃদ্ধি পয়লা জুলাই থেকে কার্যকর হবে, যার কারণে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে এককালীন অনেক টাকা জমা হবে। যদিও কোনো সরকারি কর্মীর বেতন প্রতি মাসে তিরিশ হাজার টাকা হয় এবং মূল বেতন আঠেরো হাজার টাকা থাকে, তিনি এখন ন হাজার টাকা মহার্ঘ ভাতা পান, যা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। যাই হোক, প্রত্যাশিত তিন পার্সেন্ট বৃদ্ধির পরে কর্মীর প্রতি মাসে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা পাবেন, মানে আগের চেয়ে পাঁচশো চল্লিশ টাকা বেশি। যাই হোক, চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ক্ষেত্রে ওই কর্মীর প্রতি মাসে ন হাজার সাতশো কুড়ি টাকা সংশোধিত ডিএ পাবেন। সুতরাং যদি কারো মূল বেতন হিসাবে আঠেরো হাজার টাকা সহ মাসে প্রায় তিরিশ হাজার টাকা হয়, তবে তার বেতন প্রতি মাসে পাঁচশো চল্লিশ থেকে সাতশো কুড়ি টাকা বৃদ্ধি পাবে। একইভাবে যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো টাকা এবং বছরে ন হাজার ছশো টাকা বেশি বেতন পাবেন। একইভাবে যদি মূল বেতন পঁচিশ হাজার টাকা হয়, তাহলে বৃদ্ধি হতে প্রতি মাসে হাজার টাকা এবং বার্ষিক বারো হাজার টাকা। একইভাবে যদি আপনার মূল বেতন তিরিশ হাজার টাকা হয়, তাহলে প্রতি মাসে বারোশো টাকা এবং বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা বেশি পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকা মূল বেতন পাচ্ছেন, তারা প্রতি মাসে দু হাজার টাকা এবং বছরে চব্বিশ হাজার টাকা বেশি পাবেন। ডিএ দেওয়া হয় সরকারি কর্মীদের এবং ডিআর দেওয়া হয় পেনশনভোগীদের। ডিএ এবং ডিআর বছরে দুবার বাড়ানো হয়, জানুয়ারি এবং জুলাই মাসে। বর্তমানে এক কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের শেষ বৃদ্ধিতে কেন্দ্রীয় সরকার মূল বেতনের চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছিল। সরকার মহার্ঘ ত্রাণ ডিআর চার পার্সেন্ট বাড়িয়েছিল।
এবার বলে রাখি কেন্দ্রের অষ্টম বেতন কমিশন নিয়ে কী আপডেট উঠে আসছে। একটি বেতন কমিশন সাধারণত প্রতি দশ বছরে গঠিত হয়, এটি একটি সাধারণ অনুশীলন। যাই হোক, এমন কোনো বিধিবদ্ধ বিধান কোথাও দেওয়া হয়নি যা প্রতি দশ বছরে একটি বেতন কমিশন গঠন করতে হবে সরকারকে। যেহেতু সপ্তম বেতন কমিশন দু হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল, এটি তার দশ বছর পূর্ণ হয়েছে। যাই হোক, কমিশনের সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে বাস্তবায়িত হয়েছিল। আগামী বছরের শেষ নাগাদ বাস্তবায়নের দশ বছর পূর্ণ হবে। জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং শ্রমিকদের কনফেডারেশন দু হাজার চব্বিশ সালের বাজেটের আগে অষ্টম বেতন কমিশনের অবিলম্বে গঠন এবং পুরানো পেনশন স্কিম ফিরিয়ে আনা সহ বেশ কয়েকটি দাবি করেছিল সরকারের কাছে। কেন্দ্রীয় বাজেটে নতুন বেতন কমিশন ঘোষণা করা হয়নি। গত তেসরা জুলাই রাজ্যসভার একটি লিখিত উত্তরে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছিলেন, দু হাজার চব্বিশ সালের জুন মাসে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের জন্য দুটি সুপারিশ এসছে। বর্তমানে এই জাতীয় কোনো প্রস্তাব সরকারের বিবেচনাধীন নয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।